বাইরে ভাই, বেডি মানুষের কি কেউ এরকম গাড়ি চালাইতে দেয়? দেখেন দেখেন, এগো দুইটা, একজন আমার বোন আর একজন আমার স্বনামধন্য বউ, তারা দুইজনের গাড়ি চালাইতে দিছি। বোন তো হে খালি ঘুরতেই আছে গুন্নির মতো, আর আমার বউ দেখেন একেবারে গাড়ি চালাইতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছে। তো যাই হোক, আমরা চলে গেছিলাম কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর, মানে জাদুঘর তো না, মানে তাদের পুরাতন বিমানগুলো এখানে সাজায় রাখছে, বিশাল বড় জায়গা। আর এইখানে তাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো চলে গেলাম টিকিট কাটতে। ও বাবা, টিকিটের দাম মাত্র 50 টাকা, ভাবা যায়? আমার আসলে এটা ধারণাই ছিল না। এটার জন্য thank you দিও আমার আসলে আমার মামতো ভাইরে, হে আমার জায়গাটা চিনাইছে। তো আমি আমার বউরে বললাম, "লো, আমার থাম্বনেলের জন্য কটা ছবি লো।" ও বাবা, বেডি আমার ছবি না তুললে হে আমার ভিডিও করে। পরে যাই হোক ভাই, জাগো জাগো ওই যে চাইরটা ই লইছিলাম, কি জানি কয়, টিকিট লইছিলাম। তো টিকিটগুলো তাগো হাতে দিয়ে দিলাম যে ভাই জাগো টিকিট ভাই তারা লইয়ে যাও। এরপরে ঢুকিয়ে দেখলাম, ও বাবা, এদের সবুজের সমারোহ। যদিও আমার অবাক হওয়ার কিছু নাই, তার কারণ হইতেছে গিয়া এই জায়গা আমি এর আগে এসে টেডি ভিডিও করছি। তো নিজের খুমাহান দেখাইতে দেখাইতে চলে যাইতেছিলাম, আর মনের মধ্যে ফুরুত ফুরুত করে খালি কোন সময় যে খুঁজমু আমার রাইডগুলো। ও মাই গড, দেখেন এখানে সব বিমানগুলো, যারা যারা বিমান একেবারে কাছের থেকে দেখেন নাই, তারা কিন্তু চাইলে হেন বিমান আইয়া দেখতে পারেন। তো যাই হোক, বিমান তো প্রতিদিনই আমরা আকাশে দেখি, কি এই জায়গায় কিন্তু একটা রকেটও আছে। রকেট দেখতে দেখতে আমি দৌড়ে গেছি ডাইনোসরের মধ্যে উঠমু। ও বাবা, আমি কি শরমটা না পাইছি, ডাইনোসরের ঠিক মুখটার মধ্যে একটা বেডি বয়ে বয়ে ছবি তোলে। তো আমি ঠিক কিছু না বুঝিয়ে কিন্তু চলে আইছি। এরপরে দেখি যে শেরেক কার্টুনের আমাদের তিনটা ক্যারেক্টার। ও মাই গড, ছোটবেলার সব থেকে ভালো স্মৃতির মধ্যে এটা একটা স্মৃতি ছিল আমার। তা আমি আর আমার আবেগ ধরে না রাখতে পাইরা এগো খুব জড়াই জড়াই ধরলাম, কেননা এদের ভিডিও যে দেখছি এত ভালো লাগতো ছোটবেলা। কেননা কার্টুন পাগল নাই এমন বলতে গেলে আসলে ছোটবেলায় এমন মানুষ নাই যারা কার্টুন পাগল হয় না। তো আমি একটু বেশি পাগল ছিলাম। তো এটা দেখতে দেখতে এরপরে আমরা ঢুকে গেলাম কই, ও বাবা, বাঘের মুখের মধ্যে। এটা কিন্তু আসলে বাঘের মুখের মধ্যে ঢুকে দেখি যে দুই দিকেই বাঘের মুখ। বাবা, বাঘের কি দুইটা মুখ হয় নাকি? তো আমি তো টেডির মধ্যে দুষ্টামি না করলে হয় না, তো দুষ্টামি করতে করতে চলে গেলাম। এখানে দেখি যে সুন্দর সুন্দর দোলনা আছে, কিন্তু এটা কিন্তু আমরা উঠি নাই, কারণ আমি জানি এটার মধ্যে কিন্তু অনেক মাথা ঘুরায়। এটার দামও মাত্র, থাকো দাম না, মানে এটার ভাড়াও মাত্র 50 টাকা। এরপরে দেখলাম এখানে ছোট মানুষের গাড়ি আছে, আসলে বাচ্চাদের জন্য অনেক খেলাধুলা আছে, বড়দের জন্য তেমন বেশি নাই। তো সব থেকে পছন্দের যেটা আছে সেটা হইতেছে এই যে স্ট্রাইকিং কার। এটা কিন্তু আসলে বাম্পার কার বলতে আমরা অনেকেই জানি। তো স্ট্রাইকিং কারটার মধ্যে আমরা সবাই উঠমু। তো আমি এখানে স্ট্রাইকিং কারের জনপ্রতি মাত্র 80 টাকা। তো এত কম, আগে ছিল নাকি 50 টাকা, এখন করছে 80 টাকা। তো তাড়াতাড়ি করে চলে গেলাম টিকিট কাউন্টারে, আর চারজনের জন্য টিকিট লইলাম। আসলে আজকে আমরা চারজন আইছিলাম এইখানে, আর চারজনের বলতে আমি, আমার দুই বোন আর আমার ওয়াইফ। তো আমরা চারজন মিলে যাই। প্রথমে আমরা দুই, এখানে সমস্যা হইলো মানে চারটা গাড়ি ছিল, কিন্তু দুইটা চলে আর দুইটা চলে না। তো প্রথমে আমরা চালাক দুইটা, মানে আমি আর আমার ছোট বোন, এই দুইজন একটু বেশি চালাক, কারণ আমরা হচ্ছে গাড়ি গুড়ি দুষ্টামি বেশি চালাইতে পারি বা দুষ্টামি বেশি করতে পারি, তাই আমরা আগে উঠছি। উঠতে আমি প্রথমে আমার বোনরে চ্যালেঞ্জ দিছি যে, "বইনা, তুই যদি আমারে ছুঁইতে পারোস তাইলে যা, তোরে 10 টাকা করে দিমু, একবার ছুঁইতে পারলে 10 টাকা।" কিন্তু বইনা জীবনে প্রথম বাম্পার কারে উঠছে, বাম্পার কারে উঠতে খালি খালি পিছনে করে আর পিছনে করে। তো অবশেষে যদিও সে একটু কন্ট্রোলে আনছে, কিন্তু সে স্টিয়ারিং এমনভাবে ঘুরায় মনে হইতাছে যে হের জীবনের মানে বেস্ট কার চালাইতেছে, কিন্তু আসলে তো এই বাম্পার কারগুলো এত বেশি ঘুরাইলে তাহলে আবার 360 ঘুরে গেলেই উল্টা ঘোরা শুরু করে। তো অবশেষে আমার বোনের কন্ট্রোলে আইয়া গেছে, আর সে অবশেষে আমার ঠুকুস ঠুকুস করে খালি গাড়িটা মারা শুরু করছে। তো আমরা যদি এরকম চালাইছি, কিন্তু এরপরে যারা চালাইছে হ্যাঁ ওটা ভিডিও দেখানোর জন্য আমরা ভিডিওটা ফাস্ট করে দিই, কারণ এরপরে যে ড্রাইভাররা আইবো তারা কিন্তু একদম দুনিয়ার সবচেয়ে বেস্ট ড্রাইভার, মানে তাকে লাইসেন্স জীবনে কিন্তু পাইবো না, এটা শিওর। তারা দেখতে হলে একটু অপেক্ষা করেন। এইদিকে অলরেডি তারা আমার ছোট বোনের কিন্তু পুরো হাতে কন্ট্রোল আইয়া গেছে, যার কারণে হে ভালোই চালাইতেছিল আর আমিও ভালোই চালাইতেছিলাম। আর দেখেন উপরে কিন্তু তিরিং বিরিং বাতি জ্বলে, ও মা এটা বাতি না, কিন্তু উপরে কিন্তু অনেক হাই ভোল্টেজ কারেন্ট, কারণ এই লাইটের মাধ্যমে উপরে যখন লাগে তখনই গাড়িটা চলে। তো আমরা তিরিং বিরিং চালানোর পরে অবশেষে সময় আইসা গেল তাদের সেই মহান ড্রাইভারদের গাড়ি চালানোর। তারা যেহেতু এই গাড়ি প্রথমবার চালাইবো তাই আমি তাদেরকে ভালো করে বুঝাই দিতেছিলাম। তো এই গাড়িতে আমার স্বনামধন্য বউ বইবো, তো তারা বুঝাইতেছিলাম যে এখানে পাড়া দিলে গাড়িটা চলে। আমার বোন একটা লাত্তিও মারছে যে কেমনে গাড়ি চলে দেখি নাকি, কিন্তু এখনো তো তারা সুইচ দেয় নাই। তো অবশেষে আমার বউ এখানে বইয়ে গেল। এবার দুইজন দুজন যেহেতু চালাইতে হয়, তো এবার এখানে এটাই বইছে আমার বউ, আর এই পাশে বইবো আমার বইনা। তো দুইজনে মিলে গাড়ি চালাইবো। আবার কই এরা কিন্তু জীবন ওই বাম্পার কারে চড়ে না, এবার প্রথম। এটা কিন্তু একটাই ব্রেক একটাই অ্যাক্সেলেটার। তো তারা দুইজন যখন গাড়িটা চালায় একটু দেখেন কি করে, এরা খালি ঘূর্ণির মধ্যে ঘুরতেই থাকে আর ঘুরতেই থাকে। আমার বউ তো একটা পাড়া মাইরে এই ব্যাগে দেওয়া যে শুরু করছে, এই দেখেন এরা যে আসলে টাকাটাই গেছে ফাও, এই ধ্যান এরা ঘুরাইতেই পারে না, এই যে আটকে যে গেছে আর ঘুরে যাইবো বামে বামে, ডাইনে জায়গা খালি আছে, এরা ডাইনে না যাইয়া। আর আমার বোন হে তো খালি ঘুরতেই আছে ঘূর্ণির মতো, কারণ তারা এখন মতো কন্ট্রোলই আনতে পারতেছে। এখন শুরু হবে তাদের আসল খেলা। দেখেন একজন তো ঘূর্ণির মতো খালি ঘুরতেই আছে, এর যে একটু চালাইতে হইবে, আরেকজন যে এই সিপার মধ্যে ঢুকছে এখন এনে বাইরেতেই পারতেছে না। সময় দেয় মাত্র 2 মিনিট, কিন্তু বেচারারা কি চালাইবো। এই যে আমার বউ তো পড়েই গেছে, এত জোরে ধাক্কা দিচ্ছে। এই যে মেয়েরা যে দুর্বল জাতের প্রাণী হয়, থুক্কু মুক্কু মানে মানুষ হয়, এত বোঝাই গেল। তো যাই হোক, তাদেরকে বলতেছিলাম যে খুব সুন্দর করে আস্তে আস্তে ঘুরো, বেশি ঘুরাইলে গাড়ি কিন্তু চলবে না। তো অবশেষে তারা কোনো রকমে একজনে তো কন্ট্রোলে আনতে পারছে একটু একটু, তাও স্টিয়ারিং তারা এত জোরে জোরে ঘুরায় তা বলার বাইরে। এইদিকে আমার বই না তো হে এই যে আটকে যে গেছে, মনে হয় চুম্বুকে আরেকটা গাড়ি তারা টাইনা ধরছে, হ্যাঁ তো ছাড়েই না। তো অবশেষে বইনাও ছাড়তে পারছে, কিন্তু বইনা কি কি শুরু করছে দেখেন, হে তো ঘুরতেই আছে, দুইজনে একই জায়গায় ঘুরতেই আছে। আসলে স্টিয়ারিং যে অল্প অল্প ঘুরাইতে হয়, এইটাই তাকে বুঝাইতে পারলাম না।
হ্যাঁ, আমগরে বুঝাইতে আইছে, আমগরে কিভাবে বুঝাইবো? আমরা কি কখনো গাড়ি চালাইছি?
আরে ভাই, আমি চাকা ঘুরে, চাকা খালি আমি আমারই ঘুরাই, পুরো গাড়িটা খালি যেদিক যায় ওইদিক। আর কি যে আমি ভয় পাইছি আল্লাহ, জীবনে এই গাড়ি চালাই না, ঠাস ঠাস করে বাড়ি খাই।
এই যে দেখেন আবার চারটা টিকিট কিনে নিয়ে আইছে, আমগরে নাকি চালানি শিখাইবো। আচ্ছা আপনারা এখন একদিনে কি গাড়ি চালানো শিখা যায়? তারে আমরা কই যে আমরা এখন শিখবো না, শিখবো না, পরে শিখবো না। হ্যাঁ আমগরে বুঝাইতে আছে, এই যে এভাবে করতে হইব, এভাবে করতে হইব, এভাবে করতে হইব।
কি আর করার, তারা নাকি চড়বো না। তারপরে আমি আর আমার বোন আবার দুইজন চললাম। চড়ার পরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমাদের সব থেকে পছন্দের যে রাইডটা সেইখানে চলে আইছি। এই দেখেন, এই রাইডটার জন্যই মূলত আমার আশা, কেননা এটা অনেক ভয়ের নাকি। আমার মামতো ভাই কয় ভাই সে নাকি ডরের চোটে নাকি একদম মানে অজ্ঞানী হয়ে গেছিল। তো অজ্ঞান হওয়ার জন্য আমরাও আইলাম যে দেখি আমরা একটু জ্ঞান হারাই, কথায় আছে না জ্ঞান হারাবো মরেই যাবো, ওই বাঁচাতে পারবে না কেউ। তো আমরা একটু আইলাম দেখি আমরাও জ্ঞান হারাই কিনা। যদিও আমি একদম মাথায় বসতে চাইছিলাম, কিন্তু তারা আমার মাথায় বসতে দেয় না। তার কারণ হইতেছে মহিলা মানুষ নিয়ে মাথায় নাকি বসা যায় না। তো এইদিকে তারা ছাড়া তারা আমি বমু না, আর সে আমার ছাড়া বইবে না। তো বাধ্য হয়ে আমরা দুইজনেই বইলাম। বওয়ার পরে দেখেন এই দেন ঘিন্নির মতো শুরু করে দিছে। প্রথম প্রথম তো যদি ভয়ও লাগতেছিল, তারপরে আমার ভয় লাগে না, এইদিকে আমার হেতু নেতু একদম চিৎকার মিক্কার মাইরা একেবারে হ্যার জীবনটাই তেনা তেনা করে লাইছে। আসলে সত্যি ভয় লাগে, একেবারে যে ভয় লাগে না বিষয়টা ওই রকমও না। তো আমি তো মনে করতেছিলাম যে আরে মেয়ে আরেকটু হইলে বমি করে দিব। তারপরে যদি এরকম ঘুরাইতে ঘুরাইতে তাদের চিকরা চিকরে হইনা বেড়া আমগো থামাই দিল। এই রাইডে ওঠার আগে আমি সবাই বলে দিছিলাম তোমরা নামার পরে রেটিং দিবা কেটা কত পার্সেন্ট মানে ভয় পাইছো। তো চলো আমরা রেটিং গুলা শুনে আসি।
10-এর মধ্যে মার্ক দাও, কতটুকু ভয় পাইছো?
ভয় পাইছি 1%, 1%।
হ্যাঁ, চিল্লাইছো। তুই কত? তুমি 10-এর মধ্যে কতটুকু ভয় পাইছো? 10-এর মধ্যে 10।
চোখ লাল হয়ে গেছে।
আমি একটু ভয় পাইছি, পরে আর ভয় পাই নাই। আমি 10-এর মধ্যে 2 দিব। আমি 2।
আমার বউয়ের চোখ দেখলেই বোঝা যায় সে যে ভয়ের চোটে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভালো করে উপভোগ করতে পারি না, এই কারণে আমি আবারও সামনে বসবো, তাই আমি আবারও দুটো টিকিট কেটে নিয়ে আসছি। তো আমার বোন ছোটটা এটা আমার মতো চালাক, তো এরকম চঞ্চল, তো ও কইতেছে ও চড়বো। তো দুইজন মিলে আমরা আবারও ভয়ের জন্য সেই প্রস্তুতি নিলাম এবং আবারও আমরা সেই ভালো করে উপভোগ করলাম। কিন্তু আসলে এইবারও আমার অতটা ভয় লাগে না। আর তেমন রাইডগুলো আমাদের ভালো লাগে নাই, মানে আর যে রাইডগুলো আছে ওইগুলো বাচ্চাদের রাইড, তাই আর কোনো রাইডে চড়ার নাই, আমরা চলে যাবো। তো চলে যাওয়ার আগে আমরা তো দুইজন মিললাম, মানে আমি আর আমার ছোট বোন মিললে আবার দুটা টিকিট কাটছি, মানে আবার আমরা বাম্পার কার চালাবো। তবে এবার বাম্পার কারটা একটা আলাদা চ্যালেঞ্জ হবে।
আমরা বাম্পার কারের এটা তৃতীয় নাম্বার টিকিট, মানে দুইবার আরেক চড়া হয়েছে আজকে, এটা তৃতীয় নাম্বার। এইবারের রুলস হইতেছে কেউ কাউকে টাচ করা যাবে না। তুমি যতবার আমার টাচ করবা গাড়ি দিয়ে তুমি 10 টাকা করে দিবা, আমি যেভাবে করবো রং 10 টাকা। রাজি?
তোমার টাচই করো না, আমি লাগলে বই
তাহলে তোমার টাকা লস।
তাই প্রথম আমরা টাচ করার না করার প্ল্যান করে চালাইছিলাম, কিন্তু আর মজা লাগে না। তারপর আমি প্রফেশনাল ভাবে একটু ব্যাক গিয়ারে গাড়ি চালাই আর একটু মজা লইলাম। প্রথম প্রথম আমরা দুজন চালাইছিলাম, কেউ কারো টাচ করি নাই। কিন্তু আসলে এইভাবে যদি আমরা হাড্ডাহাড্ডি না করি, মানে দুজনে যদি একজন একজনের না ধাওয়া দিই, তাহলে আসলে মজা লাগে না। তো এই তো ছিল আজকের ভিডিও। এখানে আমাদের বের হয়ে যাওয়ার অবস্থা। তো আমাদের অনেক গরম লাগতেছে, তাই আমরা আইসক্রিম নিলাম, সবাই মিলে আইসক্রিম খাইলাম এবং একটু চায়ের কাপের মধ্যে চিয়াজও করলাম। তো এই তো ছিল আজকের ভিডিও। তবে লাস্ট ফেস আমরা অনেক ক্ষুধা লেগে গেছে, সবগুলোর পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতেছে। ইন্দুর গুলারে থামানোর জন্য তাদেরকে নিয়ে আসলাম বিহারি ক্যাম্পে। আর বিহারি ক্যাম্পের মধ্যে এইখানের এই ঘরটার মধ্যে অনেক ভালো তেহারি পাওয়া যায়। একটা সময় পুরাতন বন্ধু বান্ধবের সাথে আড্ডা হইতো এবং আড্ডার পর রাতের খাবারটা হইতো এইখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। Family Vlog প্রথম ব্লগটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাইবেন। আর ইনশাল্লাহ এখন থেকে এরকম নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।